পড়েও যাস, দেখছিস তো, পড়ে গিয়ে ব্যথাটা পেলি? কেমন জোরে, কেমন জোরে ব্যথাটা পেয়েছিস? ওঠ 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 ওঠ, হাতটা ধরে ওঠ ওঠ। দেখেছিস কেমন পড়ে গেলি? দাঁড়া, ওষুধ মেখে দিব, দাঁড়া। কাঁদিস না, কাঁদিস না, ঠিক হয়ে যাবে, কাঁদিস না। jishan দেখতে যাচ্ছে পাম্প মেশিন। এখানে পাম্প মেশিন চালানো হয়েছে। jishan কখনো পাম্প মেশিন দেখেনি, এভাবে জল যেতে দেখেনি। তো ও পাম্প মেশিন দেখতে এসেছে কিভাবে আলু খেতে জল দেওয়া হচ্ছে। এই যে দেখো, আলু খেতে জল দেওয়া হচ্ছে, পাইপে করে জল চলে যাচ্ছে সোজা আলু খেতে। তো jishan দেখে একদম অবাক। কি অবাক তো নাকি jishan? তুমি পুরো অবাক হয়ে গেছো। কেমন করে জল যাচ্ছে দেখো, কেমন করে যাচ্ছে জলগুলো দেখো, দেখেছো কেমন পাইপের মাঝখান দিয়ে যাচ্ছে জলগুলো, দেখেছো? এ বাবা, jishan যাচ্ছে দেখতে, ধরে দেখতে কেমন করে জল যাচ্ছে পাইপের মাঝখান দিয়ে। jishan সেটাই দেখতে যাচ্ছে। দেখো, এই দেখিস আবার পড়ে যাস না আবার ওটার উপরে। দেখেছিস কেমন করে জলগুলো যাচ্ছে? দেখো বাবা। চলো এখন বাড়ি চলে যাই। দেখা হলো, দেখা হয়েছে পাম্প মেশিন কিভাবে আলু খেতে জল দিচ্ছে, দেখা হলো? এত বড় কেন? এগুলো বড়ই হয় বাবা, আমাদের বাড়িটা তো ছোট্ট আর এটা বড়, বুঝলে? চলো এখন বাড়ি চলো।